গ্রীষ্মকালে গরম, বর্ষাকালে বর্ষা, শীতের দিনে শীত, এটা তো হবে প্রকৃতির নিয়মে, সেটাই স্বাভাবিক। কিন্তু এখন দেখছি সব কিছুই যেন ওলট পালট হয়ে যাচ্ছে। এই গ্রীষ্মকালে গরমটা চলছে বেশ কিছুদিন ধরে, তারপরে কিছুটা তাপমাত্রা কমলো। এখন ওয়েদারটা এমন হয়ে গেছে, ভোরের দিক থেকে সকালবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, আবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদের তাপও যেমন বাড়তে থাকে, গরমও সেই পরিমাণ বাড়তে থাকে। তো যাই হোক, এখন তো বেশ কিছুদিন ধরেই চা খাচ্ছি, আজও কিন্তু গ্রিন টি নিয়ে নিয়েছি। আর এই চায়ের কাপ হাতে নিয়ে তোমাদের সৌমিলি সারাদিনের আরও একটি নতুন দিনে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আর সুস্থ থাকবে, ভালো থাকবে, এটা ভগবানের কাছে সর্বদা প্রার্থনা করি। অন্যান্য দিন বিভিন্ন রকম রেসিপি কিংবা কোথাও যাই বা যা কিছু করি, বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করি। আজ মনে হলো সাধারণভাবে দিনটা কেমন যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালে চা খাওয়া দাওয়ার পরে ছেলে একদিকে পড়তে বসে গেছে, আর আমার বাড়িতে কি হয়, ছেলে পড়াশোনা করে না, ছেলের মা বাবারাই পড়াশোনা করে যায়। আসলে ছেলেকে যেহেতু নিজে হাতে পড়াশোনা করাই তো, সেই কারণে ছেলের সুবিধা অসুবিধা ভালো মন্দগুলো একটু নিজেকেই দেখভাল করে নিতে হয়। আজও কিন্তু ছেলের কিছু টাস্ক করতে বসে গেছি। একদিকে ওকে কিছুটা রেডি করে দিয়েছি, ও পড়াশুনো করে যাচ্ছে, আর আমি এইদিকে কিছুটা রেডি করছি যেটা ও পরে করবে। তো চলো, এই রকমভাবে কিন্তু আমার সারাটা দিন কেটে যায়। তারই মধ্যে মেয়েকে দেখভাল করতে হয়, আর তারই মধ্যে সংসারের সমস্ত কাজকর্ম, আর আজ নিজের কিছু দেখভাল, নিজের কিছু কাজকর্ম। চলো, এই রকমভাবেই সারাটা জীবন যেন হাসি খুশিভাবে আনন্দে কাটিয়ে দিতে পারি, ভগবানের কাছে প্রার্থনা করি। টাকা পয়সা ধন দৌলত থেকে কি হবে বলো, যদি মানে মানসিক দিক থেকে শান্তি না পাই। তো এই রকম ছেলে মেয়েকে নিয়ে আমার সারাটা দিন খুব সুন্দরভাবে কেটে যায়, কোথাও কোনো অসুবিধা নেই। আর কি বলতো, আমি নিজের যখন যেটা ভালো লাগে সেভাবেই করতে ভালোবাসি, আর তাতে কোনো বাধা নেই। আমি ফালতু কারোর সঙ্গে গিয়ে অহেতুক পিএনপিসি করি না, মানে এটা আমার পছন্দই নয়। সেক্ষেত্রে অনেকেই বলে কি সারাদিন একরকম ঘরের মধ্যে কেটে যায়, কিন্তু ভেতরের খবর তো কেউ জানে না। তো যাই হোক, এই রকমভাবে ছেলের পড়াশোনাগুলো কমপ্লিট করে দেওয়ার পরে কিন্তু আমি চলে এসেছিলাম ব্রেকফাস্ট রেডি করার জন্য। আজকে একটু হালকা পাতলা ব্রেকফাস্ট হচ্ছে, একটু স্যালাড বানিয়েছি আর একটু মটর আলু সেদ্ধ করেছি, আর সঙ্গে আছে কাঁচা লঙ্কা, সেটা আমার আর বরমশাইয়ের জন্য।
তো চলো, তোমাদের দাদাভাই যখন ছুটিতে আছে তার সারাদিন তো কাজকর্ম চলতে থাকে, তাকে কিন্তু এই ক্যামেরার মধ্যে তোমরা সেরকম দেখতেই পাবে না। এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি সবাই মিলে, কারণ সবসময় তো ছেলে মেয়েকে নিয়ে আমি ব্রেকফাস্ট করি, অবশ্য ছুটির দিনগুলোতে। আর এখন যেহেতু বাবা ছুটি আছে, বাবা কিন্তু ছেলে মেয়ে বউ সবকে নিয়ে বসে গেছে ব্রেকফাস্ট করার জন্য। আর ছেলে তো এখন বাবাকে পেয়ে খুবই খুশি, কারণ অন্যান্য সময় স্কুলে চলে যায়, তখন আর একরকম সময়টা কাটে, আর ছুটিতে আসার পরে বাবার সঙ্গে দারুণ সুন্দর সময় কাটাচ্ছে। কারণ যেহেতু ছোট থেকে তোমাদের দাদাভাইয়ের যেখানে পোস্টিং ছিল ছেলেকে নিয়ে আমি সেখানে ছিলাম, এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে স্কুল পড়া সব কিছুই বেড়ে গিয়ে সেই জিনিসগুলো আর হচ্ছে না। এই কারণে ও যখন বাবাকে পায় খুবই আনন্দের মধ্যে কাটাতে থাকে। যাই হোক, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, লাঞ্চও কমপ্লিট করে নিয়েছি। এবারে চললাম স্নান টান সেরে পুজো করার জন্য। পুজো কমপ্লিট করে এসেই কিন্তু সবাই লাঞ্চে বসে যাব। লাঞ্চে কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর মেনু হয়েছে, কিন্তু বাবা আর ছেলের বক্তব্য যখন সমস্ত মেনুগুলো দিয়ে থালাটা রেডি করে দিলাম, বলছে দেখে মনে হচ্ছে কোনো শিল্পী হয়তো রং তুলি দিয়ে সমস্ত রং এখানে ঢেলে দিয়েছে। সত্যি তাই মনে হচ্ছে না? সাদা ভাত, তার সঙ্গে হলুদ, লাল, সবুজ মিলেমিশে যেন একাকার। তো যাই হোক, লাঞ্চে আজকে কিন্তু এই রকম মেনুগুলো ছিল। কুমড়ো পাতার ভর্তা আর ঢ্যাঁড়স সেদ্ধ, মানে ঢ্যাঁড়স ভাতে, আর মাছের ডিম দিয়ে একটু বড়া বানিয়ে হালকা কারি টাইপের করেছি। এটা নতুন ট্রাই করলাম, কিন্তু সবাই খেয়ে বলছে দারুণ। তো ওদের দাদাভাইও তো দেখলে কেমন রিয়াকশানটা দিল। আর একটু মাছের ডিম দিয়ে আম দিয়ে চাটনি বানিয়েছি। তো যাই হোক, এইরকমভাবে সুন্দর মেনু দিয়ে আজকে আমরা লাঞ্চটা করতে বসে গেছি। কিছুদিন আর পরেই কিন্তু তোমাদের দাদাভাই ডিউটিতে চলে যাবে, হাতে মাত্র কয়েকটা দিন আছে। সুখ দুঃখ মিলেমিশে গল্প করতে করতে আমরা কিন্তু লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর সেই কিছুদিন পরেই কিন্তু আবার তিনজনের আমাদের সংসার হয়ে যাবে, চারজনার থেকে। ছেলে যখন ছোট ছিল ওকে নিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি ছিলাম, সেই কারণে তোমাদের দাদাভাই যখন ছুটিতে আসে ছেলে কিন্তু বাবার সঙ্গে খুব সুন্দর মুহূর্তগুলো কাটায়। মেয়ে তো প্রথম থেকেই বাবাকে কাছে পাচ্ছে, আর তখন তোমাদের দাদাভাইয়ের দূরে পোস্টিং ছিল, সেই কারণে ছেলেকে নিয়ে ওখানে থাকতাম। তো যাই হোক, সব দিন তো আর সমান যায় না, পরিবর্তনই সংসারের নিয়ম। চলো আমরা লাঞ্চ কমপ্লিট করে নিই। এরপরে কিন্তু আজকে প্রোগ্রাম হয়েছে, একটু লুডো খেলা হবে আর হচ্ছে সিনেমা দেখা হবে টিভিতে। তো তোমরা আজকে লাঞ্চটা কী দিয়ে কমপ্লিট করলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। খুব শীঘ্রই আসছি সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।